সবচেয়ে বড় চান্স ছিল বার্সেলোনার এবার ট্রেবল জয় করা, কিন্তু বার্সেলোনার সমর্থকরা হতাশ। বার্সেলোনা অনেক চেষ্টার পরেও ট্রেবল জয়টা তারা করতে পারল না। ইতোমধ্যে তারা কোপা দেল রে চ্যাম্পিয়ন হয়েছে এবং কালকে রিয়াল মাদ্রিদকে হারানোর পর লা লিগা চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে আরও এক ধাপ এগিয়ে গেল এবং লা লিগা শিরোপাটা একদম হাতের কিনারায় চলে আসলো বার্সেলোনার। চার চারটা এল ক্লাসিকোতে রিয়াল মাদ্রিদকে রীতিমতো বিধ্বংস করে দিয়েছে বার্সেলোনা, যেটা কল্পনা করার মতো না। কিন্তু তারপরেও ট্রেবল জয় একটা কঠিন কাজ বলে মনে করতে হবে বার্সেলোনার সমর্থকদের, যেটা বার্সেলোনার এবার অনেক সুযোগ থাকার পরেও তারা সেটা করতে পারল না। বলে না, ভাগ্য যদি সহায় না থাকে তাহলে সে হাজার কাজ করেও সফল হতে পারবে না। মাত্র দুই এক মিনিটের ব্যবধানে ইন্টার মিলানের গোলে পুরো বিধ্বংস হয়ে যায় বার্সেলোনা। যাই হোক, ট্রেবল জয় এবার হচ্ছে না, কিন্তু লা লিগাটা, লা লিগা শিরোপাটা তারা উঁচিয়ে ধরবে, আমরা সেই আশাটাই করি। এবং এই দুইটা ট্রফি নিয়ে বার্সেলোনা সমর্থকদের এই মৌসুম শেষ করতে হবে। কিন্তু বার্সেলোনা যে প্লেয়ারগুলা পেয়েছে শেষ দশ বছর আবার বার্সেলোনাতে রাজত্ব করবে, যদি তারা ক্লাব না চেঞ্জ করে। আর রিয়ালের জন্য এই বছরটা সত্যি হতাশাজনক। তারা কোনোভাবেই কোনো লিগেই কামব্যাক করতে পারলো না এবং একটা চ্যাম্পিয়নও তারা হতে পারলো না এবার। এবারের বছরটা তাদের জন্য না। এমবাপ্পে কালকে হ্যাটট্রিক করার পরেও আবার চার তিন গোলের ব্যবধানে হেরে গেল। এমবাপ্পে মানেই কোপা। বর্তমানে এই জিনিসটাই সবচেয়ে বেশি মানুষজন বলা কওয়া করতেছে। আর্জেন্টিনার সাথে বিশ্বকাপ ফাইনালেও সে হ্যাটট্রিক করার পরেই তাকে পরাজিত লাভ করতে হয়েছিল।